জামাই এসেছে, জামাই এসেছে। ভিড়ের মধ্যে দু একজন এভাবেই হাঁক ছাড়লেন। পাশ ফেরাতে দেখা গেল শুভ্র পাঞ্জাবিতে এগিয়ে আসছেন কিং খান শাকিব। তাকে ঘিরে ততক্ষণে মৎস্য পড়ে গেছে। আর ভিড়ের মধ্য থেকে এভাবেই শাকিবকে সম্বোধন করলেন দু একজন। হবে না বা কেন, দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক আনুষ্ঠানিকভাবে জানান দিয়েছেন সংসার জীবনের কথা। মূলত চিত্রনায়িকা অপু বিশ্বাসই প্রকাশ্যে আনেন তাদের মধুর জীবনের বিষয়টি। সেই সূত্রে বিএফডিসির মানুষদের এমন আদুরে ডাক জামাই। ঠিক 1:15টার সময় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ভোট দিতে এফডিসিতে আসেন শাকিব। ভোট দিতে এসেছিলেন স্ত্রী অপু বিশ্বাসও, তবে আলাদাভাবে। সকাল 10টার সময় অপু এসে ভোট দিয়ে বেশি দেরি করেননি, দ্রুতই এলাকা ছেড়েছেন। আর শাকিব এসেছেন জুমার নামাজের কিছুক্ষণ আগে। জানা গেছে মূলত বিএফডিসিতে নামাজ পড়ে ভোট দেওয়ার জন্যই তিনি দুপুরে এসেছেন। তবে এফডিসির এই শীর্ষ তারকাদ্বয় একসঙ্গে না এলেও অন্য অনেক তারকা দম্পতিকে পাওয়া গেছে একসঙ্গে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।